অনেকক্ষণ হাঁটার পর আমি শ্মশানের সামনে এসে যখন পৌঁছালাম, তখন আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমার চোখের সামনে চারটে মরা পুড়ছিল। এত কাছ থেকে মরাগুলোকে পুড়তে দেখে সত্যি ভয়ানক লাগছিল। বলা হয় মানুষের জীবন তার জন্মের পর থেকেই শুরু হয় আর মৃত্যুর পরই শেষ হয়ে যায়। তবে কি আমাদের যাত্রা এইটুকুই, নাকি মৃত্যুর পরেও কি কিছু আছে? এমনই কিছু প্রশ্নের উত্তর যা আজ পর্যন্ত বিজ্ঞান আমাদের দিতে পারেনি, কিন্তু কোথাও না কোথাও এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে, আর তা জানার জন্যই আমাদের গ্রাম বাংলা যাওয়া দরকার। তাই সেবারে কলেজের পরীক্ষা শেষ হয়ে যাবার পর ঠিক করলাম একবার গ্রাম বাংলা যাব। সত্যি আমরা যতই উন্নত সমাজের প্রতি আকর্ষিত হয়ে যাই না কেন, গ্রাম্য পরিবেশের প্রতি আকর্ষণ থেকেই যায়। কত অজানা অচেনা রহস্য লুকিয়ে থাকে এই গ্রামে, তার কোনো হিসাবই নেই। আমি এখন চলেছি বকুলতলা গ্রামে। ইন্টারনেটে দেখেছিলাম এখানে নাকি বহু বছরের পুরনো একটা মন্দির আছে। রাস্তায় একটা লোককে দেখে জিজ্ঞাসা করলাম, দাদা, বকুলতলা এখান থেকে কত দূর?
<laughs> আগে শহর থেকে এসেছেন বুঝি?
হ্যাঁ। তা এখান থেকে আর কত দূর?
প্রায় চলে এসেছেন, আর কিছুটা এগিয়ে যান, একটা বড় বকুল গাছ দেখতে পেলেই ভাববেন আপনি এসে গেছেন।
প্রায় সন্ধ্যা হয়ে এলো, আর এই সন্ধ্যায় রাতটা যে কোথায় কাটাবো কথাটা ভেবেই বেশ চিন্তায় পড়লাম। গ্রাম বলতে একেবারেই প্রত্যন্ত গ্রাম, বিদ্যুৎ হয়তো খুব অল্প জায়গাতেই পাওয়া যাবে। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার এই যে এ গ্রামের ধারে কাছে কোনো হসপিটালই নেই, এমনকি ডাক্তার পর্যন্ত নেই। তাও নাকি এখানে মৃত্যুর সংখ্যা কম। তারপর কিছুটা হাঁটার পর দূরে একটা প্রকাণ্ড বকুল গাছ দেখা গেল। বকুল গাছটি যেন দানবের মতো তার মাংস বেশি ফুলিয়ে গ্রামটিকে পাহারা দিচ্ছে। আমি নির্জনে বকুল গাছটির পাশ দিয়ে এগিয়ে গেলাম।
খানিকটা হাঁটার পর দেখলাম দূরে একটা আলো দেখা যাচ্ছে। আমি আলোর সামনে পৌঁছাতেই দেখলাম তিনজন লোক খাটিয়ায় বসে গল্প করছে। তাদের মধ্যে একজন বয়স্ক আর দুজন রীতিমতো জোয়ান। আমি তাদের দিকে এগিয়ে যেতেই দেখলাম তারা রীতিমতো আমার দিকেই কৌতূহল দৃষ্টিতে তাকিয়ে আছে। নমস্কার, আমি বীরভূম থেকে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবছি আজকে রাত এখানে কাটিয়ে কাল দুপুরের দিকে রওনা দেব। তা আশপাশে কি কোনো থাকার জায়গা আছে?
আচ্ছা আচ্ছা, আমি ধনঞ্জয়, ধনঞ্জয় মাখাল। এ গ্রামের আমি মোড়ল, এটা আমারই বাড়ি।
ঘরের ভেতর থেকে একটা লোক এসে চেয়ার দিয়ে গেল। আমি আমার ব্যাগটা খাটিয়ায় রেখে চেয়ারে বসলাম। আমার নাম প্রীতম হাজরা। আমি কলেজের পরীক্ষা শেষ হয় ভাবলাম একটু গ্রাম বাংলা থেকে ঘুরে আসি, তাই আমার কৌতূহল মন আমাকে টেনে নিয়ে এসেছে।
দেখো, এসেছো ভালোই করেছো, কিন্তু মাথায় রাখবে এ গ্রামে বেশি কৌতূহল দেখাতে যাবে না, না হলেই বিপদে পড়বে।
আহ, চুপ কর। তুমি আমাদের গ্রামের অতিথি, তোমার থাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
আপনাদের অনেক ধন্যবাদ, এই এত রাতে আমার একটা থাকার আশ্রয় করে দিলেন।
<laughs> তোমরা শহুরে মানুষ, এ গ্রামে বিদ্যুৎ টিদ্যুৎ নেই কিন্তু, তা তুমি থাকতে পারবে তো?
কেন পারবো না, ঠিক পারবো।
অনেক দূর থেকে এসেছো, এখন যাও বিশ্রাম নাও। ঝন্টু তোমাকে নিয়ে যাবে। এখান থেকে দূরে আমার একটা বাড়ি আছে, রাতে ঝন্টু ওখানেই তোমাকে খাবার দিয়ে আসবে। আর একটা কথা তোমাকে জানিয়ে রাখা দরকার আছে, রাতে কখনোই বাড়ির বাইরে বেরোবে না।
আসুন বাবু, আমার সঙ্গে আসুন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ঝন্টুর পেছন পেছন চললাম। ভাবলাম একবার জিজ্ঞাসা করব ব্যাপারটা, তারপরে ভাবলাম না, এই রহস্যের সমাধান আমি নিজেই পার করব।
খানিকক্ষণ বাদে আমরা একটা খড়ের ছাউনি দিয়া মাটির ঘরের সামনে এসে পৌঁছালাম।
এই যে এসে গেছি। আচ্ছা বাবু, আমি যাই তবে।
এই শোনো, বলছি আজ রাতে আর কিছু খাবো না, তোমাকে আর কিছু আনতে হবে না আজকে।
আচ্ছা বাবু, তাহলে কাল সকালেই একেবারে জল খাবার দিয়ে যাব।
আমি ঘরের ভেতরে প্রবেশ করলাম। ঘরের মেঝেতে একটা মাদুর পাতা রয়েছে, আর ঘরের এক কোণেতে একটা টেবিল, তার পাশে একটা বালতিতে জল ভরা রয়েছে, আর ঘরের এক কোণে একটা হ্যারিকেন টিম টিম করে চলছে। সারাদিন জার্নি হওয়ার জন্য শরীরটা ভীষণ টায়ার্ড ছিল, তাই বিলম্ব না করে শুয়ে পড়লাম।
কি কেমন লাগছে গ্রাম বাংলা?
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এখানে শুনেছিলাম এখানে নাকি বহু বছরের পুরনো একটা কালী মন্দির আছে।
আছে তো। ঝন্টু, আমাদের গ্রামের কালী মন্দিরটা একবার ঘুরিয়ে নিয়ে আয় তো বাবুকে।
আচ্ছা বাবু।
মোড়লের কথা মতো ঝন্টুর সাথে বেরিয়ে পড়লাম। কি চমৎকার শীতল ছায়া গ্রাম্য পরিবেশ, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। এই শীতল পরিবেশে আমি বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি। আর এখানে নদ নদী, গাছগাছালি আর পশু পাখির তো কোনো তুলনাই হয় না। কেউ যেন তুলি দিয়ে ছবির মতো এঁকেছে। কিছুক্ষণ পর আমরা সেই জায়গায় এসে উপস্থিত হলাম। এখানের পরিবেশটাও বেশ সুন্দর। একটা বড় প্রকাণ্ড গাছের নিচে মন্দিরটি।
আর এই হচ্ছে আমাদের জীবন্ত কালী মন্দির।
সত্যি মন্দিরের প্রতিমাকে এমনভাবেই তৈরি করা হয়েছে যেন কোনো দিক থেকেই মূর্তি বলে মনে হচ্ছে না। মায়ের কাছে প্রণাম সারার পর ঝন্টু গ্রামটাকে ঘুরিয়ে দেখালো, তারপর আবার মোড়ল মশাইয়ের বাড়িতে নিয়ে গেল।
এরপরে মোড়ল মশাইয়ের বাড়িতেই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর আমি আর মোড়ল মশাই গল্প করতে বসলাম। আমি জানতাম গ্রামের লোকেরা অত্যন্ত সহজ সরল প্রকৃতিরই হয়, তা বলে এতটা সহজ সরল তা আমার ধারণা ছিল না। গল্প করতে করতে বিকেল ছেড়ে সন্ধ্যা হয়ে এলো। আমরা এখনো গল্প করেই চলেছি। এবার তাহলে ওঠা যাক।
আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না।
আজকের রাতটা তুমি এখানেই থেকে যাও, তোমার জিনিসপত্র সব ঝন্টুকে দিয়ে আনিয়ে নেওয়া হবে।
হঠাৎ এ কথা বলছেন কেন?
আজকের রাতটা এমনিতেই ভালো নয়, তার উপর আবার শনিবারের অমাবস্যা।
না না, কিছু হবে না, আজকে তো মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে এসেছি।
ঠিক আছে, যা ভালো বুঝো করো, তবে আমার কথাটা কিন্তু মাথায় রাখবে, রাতে কখনোই বাড়ির বাইরে বেরোবে না।
না না, অযথা চিন্তা করবেন না, তেমন কিছুই হবে না। মোড়ল মশাইয়ের কাছে বিদায় নিয়ে ফোনের ফ্ল্যাশ জেলে চললাম। ঘরে ঢুকেই মুখ হাত পা ধুয়ে খাবার খেয়ে শুয়ে পড়লাম। তখন বেশ গভীর রাত। গোটা গ্রামই নিঝুম অন্ধকারে ডুবে রয়েছে। চারিপাশে ঝিঝি পোকা অনবরত ডেকে চলেছে, আর তারই মাঝে মধ্যে শোনা যাচ্ছে শেয়ালের ডাক। পরিবেশটা বেশ মনোরম। হ্যাঁ, ওটা কিসের আওয়াজ? মনে মনে একটু ভয় পেলাম। সাহসের সাথে উঠে গিয়ে দরজাটা খুলে বাইরে গেলাম। বাইরে গিয়ে অবাক হয়ে গেলাম। আগের চেয়ে এখানে পরিবেশটা সম্পূর্ণ আলাদা। চারিদিকটা এতটাই শুনশান যে আমার নিঃশ্বাসটাও জোরে শোনাচ্ছে। গোটা পরিবেশটা যেন কারো আদেশে গুম হয়ে রয়েছে। মোড়ল মশাইয়ের মুখে শুনেছিলাম এখান থেকে কিছুটা দূরে এক মহাশ্মশান রয়েছে, ওখানে নাকি বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায়। মনে মনে ঠিক করলাম রাতে ওই শ্মশানেই যাব। তাই ঘর থেকে নিজের আত্মরক্ষার জন্য একটা লাঠি নিলাম।
রাত তখন 1টা। মাঠের অসমতল রাস্তার উপর দিয়ে যাচ্ছি। অনেকক্ষণ হাঁটার পর আমি শ্মশানের সামনে এসে যখন পৌঁছালাম, তখন আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমার চোখের সামনে 4টে মরা পড়ছিল। এত কাছ থেকে মরাগুলোকে পুড়তে দেখে সত্যি ভয়ানক লাগছিল। শ্মশানের দিক থেকে একটা কাঁচা মাংসের পোড়া গন্ধ আসছিল। একটা দীর্ঘশ্বাস নিয়ে শ্মশানের দিকে এগিয়ে যেতেই দেখলাম ডান দিকের মাটিতে কী সব যেন আঁকা আছে, আর তার চারপাশে স্তূপের মতো চার করে আগুন জ্বলছে, আর তার মাঝে চলে যাচ্ছে একটা রাস্তা। বেশ গা ছমছমে ব্যাপার। আমি ভগবানের নাম করে মনে সাহস নিয়ে এগিয়ে গেলাম। আর যেই না সেই দাগের উপর এসে দাঁড়ালাম, অমনি পেটে অসম্ভব যন্ত্রণা শুরু হলো। আর যন্ত্রণাটা এতটাই হচ্ছিল যে আমি কিছুক্ষণের মধ্যে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। আমার পুরোপুরি জ্ঞান তখনও ফেরেনি, কিন্তু আমি বুঝতে পারছিলাম কেউ আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কিন্তু বুঝতে পারলেই কি হবে, শরীরের এতটুকু ক্ষমতা নেই যে কিছু করব। কিছুক্ষণ পর জ্ঞান ফিরতেই দেখি আমার হাত পাগুলো একটা মড়ার সাথে বাঁধা ছিল, আর ওই মড়াটার কোনো মাথা নেই। মড়ার শরীরটা এতটাই ভারী ছিল যে আমি তাকে এক চুলও সরাতে পারলাম না। আমি বুঝতে পারলাম আমি কোনো এক অজানা বিপদে নিজেকে জড়িয়ে ফেলেছি। আমার বুকের স্পন্দন এতটাই জোরে হচ্ছিল যে যে কোনো মুহূর্তেই আমার হার্ট ফেল হতে পারে।
আমি চেঁচাতে লাগলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে। কিন্তু কোনো লাভই হলো না। ব্যর্থ হয়ে চুপচাপ বসে পড়লাম। জানি এখানে থাকাটা খুব বিপজ্জনক, যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটে যেতে পারে। কি করে বাড়ি ফিরবো এইসব কথাই ভাবছি। এমন সময় আমার চোখের সামনে এক ব্যক্তি নিজের গায়ে আগুন লাগিয়ে দাঁড়িয়ে আছে। তার গোটা শরীরটাই আগুনে ঝলসে যাচ্ছে, তবুও তার মুখে এতটুকু কষ্টের ছাপ নেই। আমি জোরে জোরে চেঁচাতে লাগলাম, বাঁচাও, বাঁচাও, ও কে আছো, ও বাঁচাও। জ্বলন্ত দেহটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। তারপর হঠাৎ ওই জ্বলন্ত দেহটি ধীরে ধীরে ছাই হয়ে গেল। তখন ওই ছাইয়ের পাশে এক তান্ত্রিক এসে দাঁড়ালো। তারপর তান্ত্রিক আমার কাছে এসে আমার বাঁধনটা খুলে দিল।
এ জায়গা তোর জন্য নয়, যা বাড়ি ফিরে যা।
আমি তৎক্ষণাৎ কিছু না ভেবেই দৌড়তে লাগলাম। দৌড়তে দৌড়তে আমি সেই বাড়িতে এসে পৌঁছালাম। আমার আর সারা রাত ঘুম হলো না, যেন চোখের সামনে আমার জ্বলন্ত দেহটি জীবন্ত হয়ে আমায় কিছু বলতে চাইছে।